আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৈকত কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে হাজির হয়েছি আজ অসংখ্য প্রকারের মরিচের বীজ নিয়ে, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি যে কোনো উপায়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা মরিচ দেখে অর্নামেন্টাল মরিচ, আপনারা দেখেন সাধারণত একটা গাছে এক কালারের মরিচ হয়, লাল অথবা সাদা অথবা সবুজ। আর এটা আপনার একটা গাছে হচ্ছে 4-5 প্রকারের কালারে হচ্ছে আপনার মরিচ হবে। যেমন আছে হলুদ, বেগুনি, সাদা, লাল, এই 4টা 5টা কালারের মরিচ আপনার কাছে হবে। তাই আপনারা চাইলে আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় এটা আপনার সৌন্দর্যের জন্য অথবা খাওয়ার জন্য যেভাবেই হোক আপনারা চাষ করতে পারেন, নিয়ে দেখতে পারেন। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এটা। আরেকটা দেখায়, এরপরে আসছে একটা সাদা মরিচ, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। আপনারা দেখবেন সাধারণত বাজারে লাল মরিচ, সবুজ মরিচ এইগুলা দেখা যায়, সাদা মরিচটা দেখা যায় না। এটা খুবই পুষ্টিগুণ সম্পন্ন এবং ভিটামিন সি মানে সম্পন্ন একটা সবজি। এটা আপনারা আপনার বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় চাষ করতে পারেন। দেখতেও খুব সুন্দর আর খুবই পরিমাণ চাহিদা। এটা বাজারে দেখা যায় না, তাই আপনারা চাইলে আপনারা বাণিজ্যিকভাবে এটা চাষ করে আপনাদের অনেক লাভবান হবেন। বাণিজ্যিকভাবে চাষ করলে অনেক লাভবান হবেন আপনারা এটা। এরপরে আছে হচ্ছে লম্বা মরিচ। এটা ফলনের দিক দিয়ে খুবই ভালো, খুবই ভালো ফলনের দিক দিয়ে, কারণ এটা অনেক বড় হয় আর অনেক মানে ঝালটাও কড়া, অনেক ঝাল। আর সাধারণ মরিচের থেকে প্রচুর পরিমাণ ঝাল এটা। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা এই মরিচগুলা নিতে পারেন। বাজারে বর্তমানে মরিচের খুবই দাম। আপনারা চাইলে আপনাদের বাড়ির আঙিনায় এগুলো চাষ করে আপনারা খেতে পারেন। বাজার থেকে মানে কীটনাশক দেওয়া যে মরিচগুলা বা সবজিগুলা এগুলা না নিয়ে আপনারা বাড়ির আঙিনা এগুলা চাষ করতে পারেন। অনেকে আছে বাণিজ্যিকভাবে চাষ করেন, তারাও এটা নিয়ে দেখতে পারেন। অনেক মানে লম্বা হয় আর ফলনের দিক দিয়ে অনেক ভালো, তাই আপনারা এটা নিতে পারেন। আর এটা হচ্ছে 98% জার্মিনেশন রেট দেওয়া আছে। আর 4 থেকে 500 বীজ আছে প্রতিটা প্যাকেটে। তার মানে বুঝতেই পারছেন যে 400 থেকে 500টা বীজের ভিতর আপনার 8 থেকে 10টা বীজ আপনার অঙ্কুরোদ্গমন না ঘটতে পারে, আর সবই আপনার অঙ্কুরোদ্গমন ঘটবে। খুবই লাভজনক একটা প্রোডাক্ট। এরপরে হচ্ছে লম্বা মরিচ, এটাও সেম লম্বা মরিচ খুবই মানে ফলন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর কিউআর কোড দেওয়া আছে, এটা আপনারা সত্যতা যাচাইয়ের জন্য কিউআর কোডটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি আরেকটা মরিচ দেখা যাচ্ছে বোম্বাই মরিচ। বর্তমান খুবই মানে টপ টপ হচ্ছে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচটা সবাই পছন্দ করে। আপনারা দেখবেন ঝালমুড়ি বা কোনো রেস্টুরেন্টে বা আপনার যে ফাস্ট ফুডে সবগুলাতেই এই বোম্বাই মরিচগুলা ব্যবহার করা হয়। এটার ঘ্রাণটাও অনেক সুন্দর আর খেতেও অনেক ভালো আর প্রচুর পরিমাণে ঝাল। আপনারা চাইলে এটা নিতে পারেন, আপনার বাড়ির আঙিনায় এটা চাষ করে দেখতে পারেন, খুবই ভালো লাভজনক একটা প্রোডাক্ট। এরপরে আছে লম্বা মরিচ।
এটা মানে দেখতে যেমন সুন্দর আর হয়ও খুবই ফলনের দিক দিয়েও খুবই ভালো। আপনারা চাইলে এটা নিতে পারেন। আর এতে বীজ আছে আপনার 300 থেকে 400-র মতো। 98% হচ্ছে আপনার জার্মিনেশন রেট। আর আপনার মরিচগুলাও খুবই ভালো, ফলনের দিক দিয়ে খুবই ভালো। তাই আপনারা আর লম্বা হয় অনেক, এটাও আপনারা নিতে পারেন, খুবই লাভজনক। আর বাংলাদেশের সব থেকে টপ লেভেলের মরিচ হচ্ছে বগুড়ার মরিচ। এটা সব জায়গায় সব সময় আপনারা পান না, কিন্তু আপনারা যদি চান আমাদের কাছ থেকে যে কোনো সময় আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সব সময় আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে এটাও নিতে পারেন। যারা বিশেষ করে বাণিজ্যিকভাবে এইটাই বেশি সব থেকে চাষ হয়, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই ঝাল। আর পাশাপাশি একটা ক্যাপসিকাম আছে, আপনারা এটাও নিতে পারেন। শীতে যারা হচ্ছে ভিটামিন সি এর অভাব পূরণ করতে চান, মরিচে যে কোনো মরিচেই ভিটামিন সি আছে, ক্যাপসিকাম, এইগুলো বীজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে এই মরিচের বীজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে।